তোমার নির্মল খুব সুন্দর।
আমি হাঁটতে যেতাম তাই এই জুতোটা পরতে হতো। আন্টি আর দি কেউই বাড়িতে নেই, তাই নিজেই ট্রাই করছিলাম।
পুনম আর ঋতু এক্ষুনি এসে পড়বে, ওদের জন্য অপেক্ষা করো, তারপরে না হয় যেও।
আপনি আমাকে জুতোটা পরিয়ে দিন না। আঙ্কেল, কাল আমার ননভেজ খাওয়াতে ঠিক যতটা উঁচু গলায় আমাকে ধমকেছিলেন না, আজ ততটাই অপমান আমি আপনাকে করব।
এই মেয়েটার সাহস হয় কি করে আমার বাবাকে জুতো পরিয়ে দিতে বলার জন্য? একজন বাবা তার বৌমা বা মেয়ের স্বইচ্ছায় যদি সাহায্য করতে চান তাহলে ভালো লাগে, কিন্তু তার জন্য মানুষের উদ্দেশ্য আর মন দুটোই পরিষ্কার হওয়া দরকার, এই অমৃতার মতো নয়।
আমি তোমাকে জুতো।
পরিয়ে দিন না আঙ্কেল, হাঁটতে যাব, কারণ এটা বাচ্চার জন্য তো ভালো। ঠিক আছে, ছেড়ে দিন, আমি এভাবেই চলে যাচ্ছি। আমার বাচ্চাটা!
অমৃতা দাঁড়াও, আমি আমি তোমাকে পরাচ্ছি জুতো।
Thank you uncle. Uncle একটু আসতে।
আজকে পুজোটা ভালো মতো হলো।
হ্যাঁ মা, এবার নিহার আর অমৃতার বাচ্চাটাও ঠিক মতো হয়ে যাক, তাহলেই হবে।
এই লাইটসগুলো তো তখনই এরকম করে যখন রুচিতার আত্মা আশেপাশে থাকে। না না না, ছেড়ে দিন, ছেড়ে দিন। জুতো এখন পরবো না আমি, আর আর পরবো না জুতো।
আরে এক্ষুনি তো তুমি বলছিলে যে ওয়াকে যাবে।
এ কি করছিলে তুমি এখন? অমৃতাকে জুতো পরাচ্ছিলে কেন?
ও বলছিল যে ওর পেটে ব্যথা আছে, ও ঝুঁকতে পারছিল না,
তো
ওকে সাহায্য করছিলাম আমি।
বাবা, অমৃতার পক্ষ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাইছি। এসব কিছু করার আপনার কোনো দরকার ছিল না। আমি এক্ষুনি গিয়ে ওর সাথে কথা বলছি।
ও আজ সব সীমা ছাড়িয়েছে,
কি হয়েছে মা?
তুই জানিস?
কিছু না বাবা, অফিসের কথা হচ্ছিল, হয়ে গেছে, তুই যা গিয়ে ফ্রেশ হয়ে নে।
ঠিক তো বাবা, আর কোনো ব্যাপার নয় তো?
না না বাবা, সব ঠিক আছে।
ঠিক আছে।
তুমি আমায় নিহারকে বলতে দিলে না কেন?
পুনম ও এমনিতেই অনেক কষ্টে আছে, যদি এই ব্যাপারটাও জানতে পারতো তাহলে না জানিও কি কাণ্ড করত।
এই রুচিতার প্রবলেমটা কি আমার সাথে? মরার পরও নিজের পরিবারকে ছাড়তে পারছে না। এখন তো এটা আমার হবু শ্বশুর বাড়ি, আমার যা ইচ্ছে তাই করব।
অমৃতা,
দি, কি করছো তুমি এটা?
তুমি কি করছো অমৃতা? তোমার এত বড় সাহস কি করে হলো বাবাকে দিয়ে নিজের জুতো বাঁধানোর?
হ্যাঁ তো কি হয়েছে? ছোটবেলায় কি মেশো কখনো তোমার জুতো বেঁধে দেয়নি?
অমৃতা, ছোটবেলার ব্যাপারটা আলাদা ছিল। তুমি কি এত বড় হওয়ার পরেও বাবাকে দিয়ে সেই সব কাজগুলো করিয়েছো?
একেবারেই না, উনি আমার বাবা।
এক্স্যাক্টলি অমৃতা, শ্বশুর মশাইও আমাদের বাবাই হন।
জানি দি, আমার নিচু হতে একটু সমস্যা হচ্ছিল দি, তাই ওনাকে বললাম এটা বেঁধে দেওয়ার জন্য। তুমি এতে এত রিয়্যাক্ট কেন করছো? আর জুতোরই তো ফিতে বাঁধছিল, এর থেকে বেশি কিছু।
অমৃতা, আমার ইচ্ছে করছে সপাটে এক থাপ্পড় মারি তোমায়, কিন্তু শুধু তোমার প্রেগনেন্সির কারণে আজ আমার হাতটা উঠল না।
I am sorry দি, আঙ্কেলকে অপমান করার আমার কোনো ইচ্ছেই ছিল না। তুমি শুধু শুধু আমার উপর রাগ করছো। আর যদি এরকমই হয় তাহলে পরে আমরা কি করে একসাথে সংসার করব?
অমৃতা, সংসার সামলানোর আগে সম্পর্কগুলোকে সম্মান করতে শেখো। আর একটা কথা কান খুলে শুনে রাখো, এরপর তুমি যদি এরকম কিছু করার চেষ্টা করো না, তাহলে তোমার কপালে অশেষ দুর্গতি আছে।
ও এতটাই বোকা আমি জানতাম না। আমি এখানে এই বাড়িতে আমাদের দুজনের জন্য লড়ছি, আর ও কি না ভালো বউ হবে। যখন বাকি দুই মহিলার সত্যিটা সামনে আসবে না, তখনও সত্যিটা বুঝতে পারবে।
অমৃতার এই অসভ্যতামিগুলো একটু বেশি বেড়ে যাচ্ছে দিদা। আজকে ও বাবাকে নিজের জুতো পরিয়ে দিতে বাধ্য করছিল। আমাদের ওর মিথ্যে প্রেগনেন্সি রহস্যটা সবাইকে জানাতেই হবে।
ঠিক বলেছ তুমি বৌমা, ও আমার ছেলের মাথা নিচু করিয়েছে আজ। ওর অহংকার বড্ড বেশি মাথায় উঠে গেছে।
এইবার অমৃতা বাঁচবে না।
জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিন লোক উজাগর। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিন লোক উজাগর। জয় হনুমান জ্ঞান গুণ সাগর। যাক বাবা, আমার পার্সেলটা তো চলে এসেছে।
এইবার অমৃতা বাঁচবে না। অমৃতার পাপের হাঁড়ি ভর্তি হয়ে গেছে দিদা।
রুচিতার আওয়াজ ঠাকুমার ঘর থেকে।
ওর মিথ্যের দিন এবার শেষ।
আমি আমি রুচিতার গলার শব্দ শুনলাম। রুচিতা এখানে কি করে এলো? ও তো মরে গেছে তাই না? রুচিতা এখানে ছিল তাই না ঠাকুমা? আপনি ওর সাথে কথা বলছিলেন না? আপনার এরকম তাকানোতে না আমি আর ভয় পাই না। বলুন আমাকে, কোথায় রুচিতা?
আমি এখানেই।
ঠাকুমা, আপনার স্বর রুচিতার মতো কি করে?
দিদা নয়, রুচিতা আমি।
রুচিতা?
এখন আমি দিদার শরীরের মধ্যে প্রবেশ করেছি। তোমার পাপ বেড়েই চলেছে অমৃতা। প্রথমে তুমি আমাকে মারলে, আর আজকে আজকে তুমি বাবাকে কষ্ট দিলে। তোমাকে আমি ছাড়ব না। তোমার সব কুকর্মের শাস্তি পাবে তুমি।
না না, আমাকে ক্ষমা করে দিন, প্লিজ আমাকে ক্ষমা করে দিন। I am sorry, I am sorry.
নাটক করার খুব শখ না ওর? এবার ওকে ওরই নাটকের মধ্যে আমি ফাঁসাবই।
অনেক হয়েছে নিহার, এবার নিজেকে সামলা, কাজে মনোযোগ দে।
এই দেখো, আবার পুরো ঘরটা ওলট পালট করে রেখেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারিনি না। হে ভগবান, একটু তো সুবুদ্ধি দিতে পারেন আমার বরকে।
টাওয়েলটা কোথায়? বাইরেই রয়েছে হয়তো। এই রুমটা কে পরিষ্কার করলো? তা আবার একদম রুচিতার মতো। কেন হয় এরকম আমার সঙ্গে? রুচিতার এখানে না থাকা সত্ত্বেও কেন বারবার মনে হয় যে ও এখানে কোথাও আছে, একেবারে আমার আশেপাশে।
কারণ আমি আপনার কাছেই আছি নিহারবাবু, শুধু আপনার সামনে আসতে পারছি না। একবার অমৃতার খেলাটা শেষ করে দিই, তারপর আমাকে আপনার থেকে কেউ দূরে করতে পারবে না।
আমারই পার্সেল হবে, আমার আগে কেউ যদি এটা নিয়ে নেয় তার আগে আমিই নেব।
মিস অমৃতা, আপনার পার্সেল।
ইয়েস, ঠিক আছে, thank you.
ভালোই হয়েছে আমার আগে পার্সেলটা কেউ দেখতেই পায়নি, নাহলে সমস্যা হয়ে যেত।
অমৃতা, সন্ধেবেলা ঠাকুরমশাই আসবেন তোমার বিয়ের তারিখ পাকা করবার জন্য। ভালোভাবে তৈরি হয়ে থেকো।
এটা নিশ্চয়ই সেই পার্সেলটাই যেটা অমৃতা অর্ডার করেছিল। আমাকে কিছু করতেই হবে।
ফ্যান্টাস্টিক। এবার যেই আমাকে ন মাসে প্রেগনেন্সি নাটকটা করতে হবে, আমি এই জিনিসটা পরে নেব, আর কারো কোনো সন্দেহ হবে না। এবার এটাকে রেখে দিই, পুরোহিত মশাই আসছেন। প্রথমে স্নান করে রেডি হয়নি, তারপর এটাকে পরে দেখব।
নকল পেট লাগিয়ে আমার পরিবারের লোকদের তুমি বোকা বানাতে চাইছিলে না? এবার এই নকল পেটটা লাগাতেই তোমার এই নকল প্রেগনেন্সির রহস্যটাও সবার সামনে বেরিয়ে আসবে।
ঠাকুরমশাই, অমৃতা আর নিহারের বিয়ের ডেট ঠিক করতে হবে। অমৃতার কুষ্ঠি তো নেই আমাদের কাছে, আপনি ওর হাত দেখেই বলে দিন কোনো শুভ দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি পাত্রীকে ডেকে পাঠান।
আচ্ছা।
হ্যাঁ ঠাকুরমশাই, আমি ডেকে আনছি।
না না ঋতু, তুমি দাঁড়াও, ওনাকে খেতে টেতে দাও, আমি নিয়ে আসছি অমৃতাকে।
একবার এই নকল পেটটাকে পরে তো দেখে নি। একদম পারফেক্ট। এখন এটাকে রেখে দিই, ন মাস হলে তখন পরবো। পুরোহিত মশাই বোধহয় এসেই গেলেন, তাড়াতাড়ি রেডি হয়ে নিচে চলে যাই। আর এটা কি হলো, খুলছে না কেন? আটকে কি করে গেল? এখন কি করব?
তুমি যতই চেষ্টা করো না কেন অমৃতা, এটা সুপার গ্লু, নকল পেটটা তো এবার খুলবেই না।
সব রকম ভাবে চেষ্টা করে ফেললাম, যা যা করার তাও করলাম, কিন্তু এটা তো কোনো রকম ভাবে খুলছেই না। যদি এটা না খোলে তাহলে আমার সমস্ত প্ল্যান তো এখনই ভেস্তে যাবে।
হ্যাঁ অমৃতা, ঠিকই বলেছ, তোমার খেলা শেষ। আজকে অমৃতার সত্যিটা বাইরে আনতে কেউ আটকাতে পারবে না।
এটা তো খুলছেই না, কি করবো আমি এখন?
অমৃতা।